সারা জীবন নফল ইবাদত করলেন, সারা জীবন সালাত আদায় করলেন, রমাদানের রোজা রাখলেন, হজ যদি আপনার উপরে ফরজ হয়ে যায় আপনি হজ করলেন, সারা জীবন ইবাদতের মধ্যে লিপ্ত থাকলেন, কিন্তু আপনার মনের মধ্যে যদি বিন্দু মাত্র হিংসা থেকে যায়, ওই যেমন খড়কুটা ধ্বংস করার জন্য যেমন একটা মেজ বারুদ যেমন যথেষ্ট হয়ে যাবে, আপনার নেকির পাহাড়গুলো ধ্বংস করার জন্য ঠিক তেমনি ভাবে একটু হিংসাই যথেষ্ট হয়ে যাবে, ঠিক কি না? এজন্য হিংসা করা যাবে। তাহলে এই রমাদান মাসের পূর্ব মুহূর্তে শবে বরাতের রাত্রে দুই মানুষকে ক্ষমা করবে না, দুই প্রকারের ব্যক্তিকে রব্বুল আলামিন কখনো ক্ষমা করবে না, আর সকল মানুষকে সাধারণভাবে ক্ষমা করে দেয়। দুই প্রকারের ব্যক্তিকে ক্ষমা করবে না, এক নম্বরে হলো যারা শিরকের মধ্যে লিপ্ত আছে, দ্বিতীয় নম্বরে যারা যাদের মনের মধ্যে হিংসা আছে। এই দুই প্রকারের ব্যক্তিকে কখনো ক্ষমা করবে। কিরামদেরকে বললেন, ও সাহাবায়ে কিরাম শোনো শোনো, তোরা হিংসা থেকে বিরত থাকবা, হিংসার ধারে কাছে যাবা না। সব সাহাবায়ে কিরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হিংসা কি জিনিস? বিশ্বনবী বললেন, হিংসা হলো, হিংসার উদাহরণ দিতে যেয়ে বললেন, সব সাহাবায়ে কিরামদেরকে ডাক দিলেন, হিংসা কেমন জিনিসটা বোঝাতে চাই। বিশ্বনবী বললেন, তোমরা একটা খড় এবং লাকড়ি এক জায়গায় একত্রিত করো। খড়কুটা একত্রিত করলেন। সাহাবায়ে কেরাম যখন খড়কুটা একত্রিত করলেন, এরপরে একটা মেজবাতি দিয়ে খড়কুটা আগুন লাগিয়ে দিলেন। আগুন লাগানোর পরে অনেকগুলো খড়কুটা একটা মেজবাতি যথেষ্ট ধ্বংস করার জন্য, ঠিক কিনা? কথা বলেন না কেন? অনেকগুলো খড়কুটা, এই যে জমিনের মধ্যে যতগুলো খড়কুটা আছে, একটা মেজের বারুদ দিয়ে যদি আপনি লাগিয়ে দেন, আগুন লাগিয়ে দেন, সবগুলো পুড়ে ধ্বংস হবে কি হবে না? সবগুলো ধ্বংস হয়ে যাবে। বিশ্বনবী বললেন, ও সাহাবায়ে কেরাম শোনো শোনো, হিংসা হলো এমন একটা জিনিস, হিংসা হলো আগুনের ন্যায়। আপনি যদি পাহাড় সম পরিমাণ যদি নেকি কামাই করেন, পাহাড় সম পরিমাণ আপনি নেকি অর্জন করলেন, সারা জীবন নেকির কাজ করলেন, সারা জীবন ইবাদত করলেন।